আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো এই ভিডিওটি দেখলে হচ্ছে আপনারা তুড়ি মেরে বড় বাইম মাছগুলো পরিষ্কার করে নিতে পারবেন। বাইম মাছ পরিষ্কার করা খুবই সহজ। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল। এইখানে হচ্ছে আমার 2 কেজি বাইম মাছ এনেছে। তো আমি আগে কিছু পরিষ্কার করে নিয়েছি, আর কিছু আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে একটা বাইম মাছ হচ্ছে আমরা উল্টো করে ধরে লেজের দিক থেকে পিঠে যে কাটা আছে কাটাগুলো কেটে নেব। মাথার দিক থেকে ধরে কাটতে গেলে কাটাগুলো কাটা যাবে না, এই জন্য উল্টো দিক থেকে ধরে আমাদেরকে কাটাগুলো এইভাবে কেটে নিতে হবে। তো এই জিনিসটা আপনারা দেখে বুঝে নেবেন আমি কিভাবে কাটতেছি। এইভাবে একটু চামড়া উঠিয়ে কাটাগুলো আমাদেরকে কেটে নিতে হবে। আর এখানে হচ্ছে পেটের মধ্যে একটা কাঁটা আছে বড়, এটা অনেক শক্ত। এই কাঁটাটাও হচ্ছে আমাদেরকে এইভাবে উঠিয়ে তারপর আস্তে আস্তে পেটের একটু চামড়াটা কেটে নিতে হবে। তাহলে বাইম মাছ পরিষ্কার করা খুবই সহজ হয়ে যাবে, আর না হতো পরিষ্কার করতে খুবই কষ্ট হবে। তো যখন বাসায় বাইম মাছ নিয়ে আসে, এই মাছগুলো যারা আসলে পরিষ্কার করতে পারে না তাদের জন্য খুবই কষ্ট হয়ে যায়। তারপর হচ্ছে আমরা এই দিক দিয়ে একটু ঘুরিয়ে কেটে নিব। মাথা এখন ফেলে দিব না, মাথা ফেলে দিলে কিন্তু পরিষ্কার করতে কষ্ট হয়ে যাবে। আমি হালকা করে একটু চামড়াটা শুধু কেটে নিচ্ছি। আপনার কাজগুলো দেখে বুঝে নেবেন। এখন চামড়াটা মাছের থেকে আলাদা করে নিব। আমি কাজ কিভাবে করতেছি আপনারা একটু দেখে নেবেন। এখন ধরে শুধু আমরা টান দিব। দেখেন, এ টান দিলে হচ্ছে একবার মাথার দিক থেকে চামড়াটা লেজ পর্যন্ত পুরোটা উঠে চলে আসবে। দেখেন খুব সহজে কি সুন্দরভাবে পুরোটা চামড়া উঠে চলে আসছে। তা আমি একইভাবে আবারও চামড়াটা একটু ছাড়িয়ে নিব। চামড়াটা আমি ছাড়িয়ে নিয়েছি। এখন টান দিলে দেখেন উঠে আসবে। কিন্তু আমি যেভাবে কাটা ফেলেছি পেটের দিক দিয়ে আর হচ্ছে পেটের দিক দিয়ে, ঠিক একইভাবে আপনাদেরকেও কাটাগুলো ছাড়িয়ে নিতে হবে, না হলে এভাবে পরিষ্কার হবে না। তা আমি আরেকটা মাছও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠিক উল্টো দিক থেকেই আমাদেরকে কাটাগুলো ফেলতে হবে। আর আমরা যদি মাথার দিক থেকে কাটা ফেলি তাহলে কাটাগুলো কিন্তু, আমি আবারও বলতেছি, কাটা যাবে না, ওগুলা কেমন একটা হয়ে যায়, তখন আর চামড়াগুলা টান দিলে উঠে আসে না। আর এই যে একটা কাঁটা, এই কাঁটা কিন্তু আমরা যখন কাটবো খুব সাবধানে কাটতে হবে, কারণ এটা অনেক শক্ত আর অনেক মোটা একটা কাঁটা। এইভাবে পেটের চামড়াটা হচ্ছে আমরা উঠিয়ে নেব। এই মাছটার পেটের মধ্যে অনেকগুলা ডিম ছিল।
আর এই মাছগুলো রান্না করলেও খেতে ভীষণ ভালো লাগে, একবারে বোনা, কোনো সবজি দিয়ে না, সব রকম মশলা দিয়ে। দেখেন খুব সহজে চামড়াটা এখন উঠে আসবে। দেখেন, তো আগে যে কাজগুলা কাটা ফালানো ওইগুলো আমাদেরকে ঠিক করে ফেলতে হবে একই নিয়মে, তাহলে আমরা এই মাছগুলা খুব সহজে পরিষ্কার করে নিতে পারবো। তা আমি একইভাবে সবগুলা মাছ পরিষ্কার করে নিব। আমি সবগুলো মাছ পরিষ্কার করে নিয়েছি, এখন আমি কেটে নিব। তা আমার হচ্ছে সবগুলো মাছ পরিষ্কার করতে 5 মিনিট সময়ও লাগে নাই। আমি যেভাবে এই বাইম মাছগুলো হচ্ছে পরিষ্কার করেছি, আপনারাও যদি এইভাবে করেন তাহলে আপনাদেরও 5 মিনিট সময় লাগবে না, খুব অল্প সময়ের মধ্যে খুব সহজে এই মাছগুলো পরিষ্কার করে নিতে পারবেন। এখন হচ্ছে আমরা লেজের চারপাশে যে পাতলা পাতলা কাঁটাগুলো থাকে ওইগুলো আমরা ফেলে দিব। আমার এই হচ্ছে মাছ পরিষ্কার করা ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন যদি আপনাদের একটু উপকারে এসে থাকে। আমি হচ্ছে একইভাবে সবগুলা মাছ কেটে নিব। তা আমি হচ্ছে সবগুলা মাছ কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। দেখেন কতটা সুন্দর হয়েছে। তা আপনারাও আমার এই ভিডিওটি যদি ভালোভাবে দেখেন তাহলে খুব সহজে এই মাছগুলো পরিষ্কার করে নিতে পারবেন। যদি আমরা প্রসেসগুলো খেয়াল করি তাহলে এই মাছগুলো পরিষ্কার করা খুবই সহজ, আর যদি প্রসেসগুলো খেয়াল না করি তাহলে কিন্তু খুবই কঠিন।